আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ ashraful alam, nahar doctors চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজ আমি আপনাদের অনুরোধে তিনটি ভেষজের সমন্বয়ে একটি চমৎকার ঔষধ তৈরি করে দেখাবো। আপনি ভাবতেও পারবেন না যে এই ওষুধের উপকারিতা এত বেশি। তো যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন কিন্তু বিয়ের সুখ বা শান্তি কি জিনিস এখনো উপলব্ধি করতে পারেন নাই, অথবা স্ত্রীর কাছে গেলে আপনার পুরুষাঙ্গ দুর্বল বা নিস্তেজ হয়ে যায়, তো আপনাদের রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো বন্ধুগণ, আজ আমি যে ভেষজগুলোর কথা বলবো সেটি হলো ইউনানি আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের মহামূল্যবান ভেষজ, যা পবিত্র কোরআনুল কারিমে এবং হাদিস শরীফে বর্ণনা করা হয়েছে। তো যে সমস্ত ভাইয়েরা বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে পুরুষাঙ্গ শক্ত হয় না, হলেও দ্রুত নরম হয়ে যায়, ফলে স্ত্রীকে সময় মোটেও দিতে পারেন না, তো তাদের জন্য আজকের এই ভেষজগুলো দ্রুত কাজ করবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভাইরাস বা জীবাণু দ্বারা সংক্রমিত হওয়া অথবা সিজনাল হাঁচি, কাশি, ঠান্ডা জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্ট, ফুসফুসের যে কোনো ধরনের ইনফেকশন, শরীরের দুর্বলতা, মাত্র একটি ঔষধ 2 থেকে 3 ডোজ সেবনেই প্রথম দিনেই আরাম বোধ এবং 7 থেকে 10 দিন সেবনে উপরোক্ত রোগগুলো যত জটিল অবস্থায় হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই জানেন কালো জিরার কথা। পবিত্র কোরআনুল কারিমে এবং পবিত্র বুখারী শরীফেও বর্ণনা রয়েছে, চিকিৎসা বিজ্ঞানও তা প্রমাণ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কালোজিরা খেতেন এবং তিনি বলেছেন, তোমরা কালোজিরা খাও, কেননা কালোজিরার মধ্যে রয়েছে মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা। এরপর আরো একটি ভেষজের কথা আপনারা সকলেই জানেন, মধুর কথা পবিত্র কোরআনুল কারিমে উল্লেখ রয়েছে। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন, মধু হলো শেফা স্বরূপ, অর্থাৎ মধু হচ্ছে মানুষের রোগ থেকে আরোগ্য দানকারী বস্তু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। তো বন্ধুরা, কালোজিরার ঔষধি গুণাগুণ বা উপকারিতা নিয়ে যদি আলাদা ভিডিও তৈরি করি তাহলে 5 থেকে 7টি ভিডিও তৈরি করেও এই কালোজিরার উপকার সম্পর্কে বলে শেষ করা যাবে না। আবার মধুর ঔষধি গুণাগুণ বা উপকারিতা সম্পর্কে আলাদা ভিডিও তৈরি করলে 7 থেকে 10টি ভিডিওতেও এই মধুর উপকারিতা সম্পর্কে বলে শেষ করা যাবে না। কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে এই মধুর প্রশংসা করেছেন। তো আরো একটি ভেষজের কথা আপনাদের বলবো, সেটি হয়তো কোরআনুল কারিমে কোথাও নেই, তবে ইউনানি আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের মহামূল্যবান একটি ঔষধি ভেষজ, তা হলো রসুন। তো বন্ধুরা, রসুন, কালোজিরা এবং মধু এই তিনটি ভেষজের সমন্বয়ে এমন একটি চমৎকার ঔষধ তৈরি হয় তা আপনি ভাবতেও পারবেন না এই ওষুধের উপকারিতা কত বেশি। তো বন্ধুরা, একজন যুবক যদি নিয়মিত রসুন খায় তাহলে সে কখনোই যৌন রোগে আক্রান্ত হবে না। শুধু তাই নয়, হৃদরোগ, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ সহ জটিল জটিল রোগ নিরাময় হওয়া সম্ভব শুধু এই রসুন খেয়ে। তো বন্ধুরা, রসুনের যে কত উপকারিতা যা বলে শেষ করা সম্ভব না। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শিখাবো রসুন, কালোজিরা এবং মধু একত্রে করে কিভাবে খেলে আপনি নতুন পুরাতন জটিল ও কঠিন যৌন রোগ থেকে মুক্তি পাবেন। তো সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতিতে মধু, রসুন ও কালোজিরা একত্রে মিশ্রণ করে খেলে আপনি যৌন রোগ থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে 5 থেকে 7টি দেশি রসুনের কোয়া নেব।
তো কোয়াগুলো যদি ছোট ছোট হয় তাহলে 10 থেকে 15টিও কোয়া নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন রসুন যৌন উত্তেজক এবং যৌন রোগের জন্য মহামূল্যবান একটি ভেষজ। তো আমরা প্রথমে এই রসুনগুলো একটি ভ্যালেন্ডারে পেস্ট করব। পরে একটি পাতলা কাপড়ে রসুনগুলো নিয়ে চিপে নিংড়ে 3 থেকে 4 চা চামচ রসুনের রস একটি কাপের মধ্যে রাখবো। এরপরে যে কাজটি আমরা করব, 1 থেকে 2 চা চামচ কালো জিরার পাউডার অথবা 2 থেকে 3 চা চামচ কালো জিরার তেল এই রসুনের মধ্যে মিশাবো। তো এই কালো জিরার তেল কিন্তু অবশ্যই খাঁটি হওয়া চাই। সর্বশেষে আমরা যে জিনিসটা নেব সেটি হলো 2 থেকে 3 চা চামচ মধু এই রসুনের রস এবং কালো জিরার মধ্যে একত্রে মিশ্রণ করব। তো বন্ধুরা, আমরা কি করলাম, 3 থেকে 4 চা চামচ রসুনের রস নিলাম। তো বন্ধুরা, আমরা কি করলাম, 3 থেকে 4 চা চামচ রসুনের রস, 1 থেকে 2 চা চামচ কালো জিরার পাউডার অথবা 2 থেকে 3 চা চামচ কালো জিরার তেল এবং 2 থেকে 3 চা চামচ মধু একত্রে একটি কাপের মধ্যে মিশ্রণ করলাম। তো বন্ধুরা, কালো জিরা এবং মধু অবশ্যই খাঁটি হতে হবে, নকল বা ভেজাল হলে চলবে না। তো বন্ধুরা, এই মিশ্রণটি প্রতিদিন সকালে 2 থেকে 3 চা চামচ খেয়ে ফেলুন এবং রাত্রে 2 থেকে 3 চা চামচ এই মিশ্রণ খেয়ে সহবাস শুরু করুন। তাহলে দেখবেন যে কোনো ওয়ান টাইম ওষুধের চেয়ে শত গুণ বেশি সময় পাবেন এবং আপনার লিঙ্গো লৌহদণ্ডের মতো শক্ত হবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই মনে রাখবেন, 2 থেকে 3 চা চামচের বেশি কিন্তু খাওয়া যাবে না। বা অনেকেই জানতে চেয়েছেন এই মিশ্রণটি আমি যদি সহবাস না করি সেদিনও খেতে পারবো কিনা। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন সকালে এবং রাত্রে 2 থেকে 3 চা চামচ এই মিশ্রণ খেতে পারবেন যদি আপনার পেটে কোনো প্রকার সমস্যা না থাকে। সতর্কতা, সম্মানিত সুধী, যাদের পেটের সমস্যা আছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান, যত রেমেডি খান বা যত ওষুধই খান অথবা যত টাকাই খরচ করেন না কেন কোনো লাভ হবে না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার পূর্বে পেটের চিকিৎসা করা জরুরি। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গো উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, নতুন ও পুরাতন আমাশয় সহ পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো জীবনে আর এই রোগ থেকে মুক্তি পাব না, আপনাদেরকে বলছি, হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত পুরাতন, যত কঠিন, যত জটিল হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।